যাত্রাবাড়ি শনির আখড়ায় বেস্ট একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম গতকাল। সেখানে কি কি ট্রাই করা হয়েছে এবং প্রাইস কেমন, প্রত্যেকটা ব্যাপার হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সেদিন আমরা গিয়েছিলাম জ্যাকপট বাংলাদেশে। এটা পড়েছে শনির আখড়া, মানে যাত্রাবাড়ি শনির আখড়া বর্ণমালা স্কুলের রোডে লাজ ফার্মা বিল্ডিং এর পাশের বিল্ডিংটাতে। আমি গিয়ে হচ্ছে আমি আগে অর্ডারটা প্লেস করে ফেলি, কজ এই টাইমটাতে এখানে অনেক রাশ থাকে। That's why হচ্ছে আমি ওয়েট না করে অর্ডারটা প্লেস করে দিলাম। আর এখানে মোটামুটি এক দুইটা জিনিস অর্ডার করতে গিয়ে না অনেক কিছু অর্ডার করা হয়ে গেছে, because এখানে প্রাইসিং আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে and the environment was very cozy. আমার মনে হয় যে এখানে হচ্ছে গ্রুপ অফ ফ্রেন্ডসরা আসলে বেশি এনজয় করতে পারবে। সন্ধ্যায় আড্ডা দেওয়ার মতো হচ্ছে একটা প্লেস, সব ফ্রেন্ডরা মিলে আড্ডা দিবে এবং হচ্ছে মজা মজা খাবার খাওয়া যাবে, এই টাইপের হচ্ছে একটা প্লেস। এই জিনিসটা হচ্ছে আমার কাছে বেশি অ্যাট্রাকটিভ মনে হয়েছে। আমি আমার অর্ডার প্লেস করে এখন এখানে ওয়েট করব। ওয়েট করতে করতে হচ্ছে আমি একটা ড্রিঙ্কও নিয়ে নিয়েছি, কজ আমি বেশ অনেক দূর থেকে আসছি। আর যেহেতু এখানে একটা কাজ ছিল, দ্যাটস এই জায়গাটা ভিজিট করা হয়েছে আমার। আর I was really exhausted, so আমি হচ্ছে ঠান্ডা ঠান্ডা কোক খাচ্ছিলাম আর কি। এরপর আমার খাবার চলে আসলো and look at the yummy foods. এখানে অনেক কিছু আছে, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। ফার্স্টে অর্ডার করা হয়েছিল মশালা ফ্রাইস, মানে ওয়েজেস আর কি। এটা হচ্ছে আমার ফেভারিট একটা ডিশ, গার্লিক মাশরুম। এটা হচ্ছে নাগা ড্রামস্টিক, আর এটা হচ্ছে সসেস কার্নিভাল। দেন হচ্ছে অর্ডার করা হয়েছিল বারবিকিউ হানি উইংস। এইটা হচ্ছে স্পাইসি বারবিকিউ উইংস। এটা হচ্ছে স্ট্রবেরি মিল্ক শেক, আর ওদের শেকসগুলো এত মজা। হচ্ছে আমি দুই ধরনের নিয়েছি, একটা হচ্ছে চিকেন বার্গার আর একটা হচ্ছে চিকেন বেকন বার্গার। ড্রিঙ্কস আমরা হচ্ছে তিন টাইপের নিয়েছিলাম আর কি, আর বাকি দুইটা হচ্ছে এই দুইটা, অ্যান্ড লাস্টেরটা অনেক বেশি রিফ্রেশিং ছিল। এখন হচ্ছে আমি ওয়েজেসটা দিয়ে আমার খাবার স্টার্ট করতেছি। Their fries were full of spices, crispiness was একদম পারফেক্ট, কারণ অন্যান্য জায়গায় বেশিরভাগ দেখা যায় সার্ভ করার পর না সাথে সাথে একদম নেতিয়ে যায়, but it wasn't like that. এটা খুবই ক্রিস্পি ছিল অ্যান্ড এই মেয়োনিজ দিয়ে খেতে তো অনেক মজা লাগতেছিল। So yeah, I really liked it. এবার আমি ট্রাই করেছিলাম তাদের honey barbecue wings. Slightly sweetish একটা ফ্লেভার আসে এটার মধ্যে থেকে। অ্যান্ড আমার তো চিকেন ফ্রাই, চিকেন উইংস অনেক favourite, so I loved it. আমার অনেক ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি flavour, but it was really good. আমি তো হচ্ছে কোনো ফুড ভ্লগারও না, আর কোনো ফুড রিভিউয়ারও না, সো আমি নর্মালি খেতে খুবই পছন্দ করি। That's why আমি হচ্ছে আমি কি ফিল করতেছি খাওয়ার পর, খাবারটা কেমন লাগছে আমার কাছে, ওইটাই হচ্ছে শেয়ার করতেছি। So yeah, please don't judge me on this. এরপর হচ্ছে আমি ট্রাই করেছিলাম স্পাইসি বারবিকিউ উইংস আর কি, আর এটা বেশ ঝাল ছিল। তো আমি অলওয়েজ ঝাল খেতে পছন্দ করি, সো আমার কাছে না ওদের খাবারগুলো বেস্ট লাগতেছিল, কজ প্রত্যেকটা না একটু স্পাইসি ছিল আর কি। উইংস এর মধ্যে দুই টাইপের নেওয়া হয়েছিল, আর আমার কাছে দুইটাই অনেক বেশি ভালো লাগছে। বেশিরভাগ ভালো লাগছে হচ্ছে এই স্পাইসি বারবিকিউ উইংসটা, এইটা বেস্ট ছিল। আর আমার কাছে হচ্ছে তাদের প্রাইসিং অনেক রিজনেবল মনে হয়েছে। And I was feeling bad যে এটা কেন ধানমন্ডিতে নাই। আমি ওনাদেরকে জিজ্ঞেসও করতেছিলাম যে ধানমন্ডিতে ব্রাঞ্চ দেওয়ার কোনো ইচ্ছা আছে নাকি। এখন হচ্ছে আমি ট্রাই করতেছি সসেস কার্নিভাল। আর এখানে না যে পরিমাণে কোয়ান্টিটি দেওয়া হয়েছে আর কি, এটা দুইজন খেতে পারবে।
আমার পক্ষে একা ওটা শেষ করা পসিবল হয়নি। আর আমার কাছে বেস্ট যেটা লেগেছে এটা হচ্ছে এই স্ট্রবেরি মিল্কশেকটা। It was too good, আমার এটা অনেক ভালো লাগছে। এমনিতে হচ্ছে স্ট্রবেরি কাইন্ড অফ জিনিসগুলো আমার অনেক favourite, so yeah, I really like it. এখন আমি ট্রাই করতেছি তাদের গার্লিক মাশরুম। আর এই জিনিসটা কেন যেন আমার অত একটা অর্ডার করা হয় না, কারণ আসলে ও মাশরুম খেতে চায় না তেমন একটা, আর আমার অনেক ভালো লাগে মাশরুম। সো অলওয়েজ অর্ডার করা না হলেও এইখানে হচ্ছে আমি অর্ডার করেছি, অনেক বেশি ইয়াম ছিল। এরপর আসলো নাগা ড্রামস্টিক। আমি না এক্সপেক্ট করিনি এটা এত ঝাল হবে। লাইক আমি আমি এর আগে কখনো নাগা ড্রামস্টিক ট্রাই করি নাই, because আমি সবাইকে দেখছি যে ভিতরে একদম বোম্বাই মরিচ স্ম্যাশ করে দেয়। আর ভাই এইভাবে আমার পক্ষে খাওয়া পসিবল হয় না, দ্যাটস হচ্ছে আমি কখনো এটা ট্রাই করি নাই। This for the first time and দেখো আমার অবস্থা, এত ঝাল লাগছে। সেকেন্ড বাইট দেওয়ার পর মনে হচ্ছিল একদম নাক কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। যারা অতিরিক্ত ঝাল খেতে পারো তারা ডেফিনেটলি ট্রাই করবা, তোমাদের ভালো লাগতে পারে। Because আমি এত পরিমাণও ঝাল খেতে পারি না যে আমি হচ্ছে বোম্বাই মরিচ স্ম্যাশ করা একটা ফ্রাই খেতে পারবো। সো আমি এটা শেষ করতে পারি নাই। আর এবার দেখো তাদের বার্গার, এটা হচ্ছে চিকেন বেকন বার্গার ছিল। আর ফর the first time আমার বেকন খাওয়া হয়েছে। এর আগে না আমি কখনো মানে সাহস করি নাই বেকন খাওয়ার, I don't know why, but yeah এবার এবার হচ্ছে আমার ফার্স্ট টাইম বেকন খাওয়া হয়েছে and it was really good. And of course it's beef bacon, so আমার কাছে টেস্ট অনেক ভালো লাগছে। আর ওদের হচ্ছে প্রাইস স্টার্ট হচ্ছে বার্গারের একশো পঞ্চাশ থেকে, মানে স্টুডেন্টরা হচ্ছে একশো পঞ্চাশ থেকে হচ্ছে এই প্রাইসে তোমরা বার্গার খেতে পারবা অ্যান্ড তাদের বার্গারের টেস্ট অনেক ভালো। আর এখন ওইটাই দেখাবো একশো পঞ্চাশ টাকার বার্গার দেখো। আর আমি শুনেছিলাম আঠাশ তারিখ পর্যন্ত তাদের একটা হচ্ছে অফার চলতেছে স্টুডেন্টদের জন্য twenty five percent discount I guess. তারা যদি আইডি কার্ড শো করে অর সামথিং, তোমরা চাইলে ওনাদের পেজে নক করেও জানতে পারো অফার সম্পর্কে। আমি যেহেতু রেগুলার মেনিউ থেকে অর্ডার করেছিলাম সো আমি একটু কনফিউজ, আদারওয়াইজ আমি শুনেছি যে তাদের একটা অফার চলছে। দুইটা বার্গার থেকে আমার স্পেশালি হচ্ছে চিকেন বেকন বার্গারটা বেশি পছন্দ হয়েছে। আদারওয়াইজ একদম রিজনেবল প্রাইসের মধ্যে এইটাও বেস্ট ছিল বার্গারটা। আর এই শেক্সগুলো তো আর কি বলবো, খুবই মজা ছিল। এরপর হচ্ছে দেখো প্রত্যেকটা খাবার খাওয়ার পরে আমার অবস্থা, আর পুরো টেবিলটা পুরো মেসড আপ করে ফেলছি। এখন বাসা যাইতেও কষ্ট হবে because আমি উঠতে পারতেছি না, আমি অনেক খেয়ে ফেলছি। I really enjoyed their food and I know you guys will love it too. So yeah, that's it for today.